মুর্শিদাবাদের ফারাক্কায় আবারো মর্মান্তিক দুর্ঘটনা। পাথর চাপা পড়ে গুরুতর আহত এক শিশু। ফারাক্কা ব্লকের কেদুয়া গ্রামে বিগত কয়েক মাস আগে এক স্কুল পড়ুয়ার মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। গ্রামবাসীদের দাবি, রাস্তা খারাপের কারণেই এই দুর্ঘটনা হচ্ছে একের পর এক। অথচ বারবার করে এরকম দুর্ঘটনা ঘটার পরেও প্রশাসনের কোনো হেলদোল নেই। ফারাক্কা এনটিপিসি পুলিশ ফাঁড়ি থেকে কেদুয়া গ্রাম পর্যন্ত ভগ্নদশা রাস্তার, আর যার কারণে একের পর এক দুর্ঘটনার বলি হচ্ছে পথচারী থেকে শুরু করে শিশুরা। শুক্রবার সকালে কেদুয়া গ্রামে বাড়ির পাশে দাঁড়িয়েছিল কয়েকজন। হঠাৎই পাথর বোঝাই করা ট্রাক্টর রাস্তা খারাপের জেরে উল্টে যায়। গাড়িতে থাকা পাথরে চাপা পড়ে যায় 7 বছরের এক শিশু। তড়িঘড়ি গ্রামবাসীরা ওই শিশুকে উদ্ধার করে ফারাক্কা বেনিয়া গ্রাম হাসপাতালে নিয়ে যায়। আহত হয় আরও তিনজন। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা ফাঁড়ির পুলিশ। গ্রামবাসীদের দাবি, বহু বছর ধরে এই রাস্তার বেহাল দশা, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই। ভোট এলে শুধু প্রতিশ্রুতি মেলে। এই রাস্তা যতদিন না সংস্কার হবে, ততদিন এই রাস্তা দিয়ে কোনো গাড়ি চলতে দেওয়া হবে না বলে রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। রাস্তা ঘিরে দিয়ে চলে বিক্ষোভ। এলাকায় উত্তেজনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। এখন দেখার কবে এই রাস্তা সংস্কারের কাজে হাত লাগায় প্রশাসন।
বেলা ব্রাশ করতে এসেছিল।
হুম।
ব্রাশ করতে এসে বসেছিল, দিয়ে তো গাড়ি পাল্টি হয়ে গেল।
কিসের গাড়ি ছিল?
গিট্টির গাড়ি।
গিট্টির গাড়ি ছিল।
কি গাড়ি ছিল?
ট্রাক্টর ছিল।
আর ট্রলিতে মাল বেশি বুঝছে।
ট্রলিতে
20 টন 22 টন মাল।
ওভারলোড মাল নিয়ে যাচ্ছে, হাফ না নিয়ে যাচ্ছে, ওভারলোড মাল নিয়ে যাচ্ছে। তো এরকম করে ছেলেটা, রাস্তা ভালো নয়, তাও এরকম করে মাল নিয়ে যাচ্ছে। এই যে আমার হচ্ছে, কাল তো অন্য কেউ হতে পারে।
কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে এখানে একটা ছোট্ট বাচ্চা মারা গেছে।
মারা গেছে।
মারা গেছে, হ্যাঁ।
আবারও এরকম একটা দুর্ঘটনা।
হ্যাঁ।
এটা কি কারণে হচ্ছে বলে মনে করছেন?
রাস্তা খারাপের জন্যই তো এরকম, রাস্তাটা ভালো করে না বলেই তো এরকম। গাড়ি এখান দিয়ে ওরা পয়সা নিচ্ছে, ওরা ই করছে, আর গাড়ি চালাতে তো সবারই ক্ষতি হচ্ছে।
ওরা টাকা লুটা খাবে।
আমারও ক্ষতি হচ্ছে। যে আমার বাচ্চা হলো, কাল কারোর বাচ্চা হবে, আর অন্য কারোর হবে, কোনো গ্যারান্টি আছে নাকি?
রাস্তা ধারে ঘুমাতে পাই না।
কজন আহত হয়েছে?
তিনজন।
তিনজন।
দুজন বেঁচে গেছে আর একজন ঢাকা পড়ে গেছে।
আমার মেয়েটা খুবই খারাপ আছে।
এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, সিরিয়াস আছে।
সিরিয়াস আছে একবারে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
পুলিশ এসেছিল।
কি বললো?
পুলিশ এসে দেখলে, ক্যামেরা করলে।
কি বললো?
পা ভেঙে গেছে, আর তো ক্যামেরা ট্যামেরা করলে পুলিশে।
ওর আশা নাই খো।
কি নাম?
এখানে আমার মেয়েটার তামান্না ইয়াসমিন।
কোন ক্লাসে পড়ে?
ওয়ানে।
কোন স্কুল?
প্রাইমারি।
Primary school.
কি নাম এই জায়গাটার?
কেদুয়া।
কেদুয়া গ্রাম।
আপনার নাম?
ফুলটুসি খাতুন।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.